আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে শুক্রবার, তো সকাল সকাল আসলে দেখতে পাচ্ছেন যে সকলে মাছ গুছাচ্ছে এবং তাদের নিজ ডালায় যেখানে মাছ বিক্রি করে ওখানে মাছগুলো ডালছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ইলিশ। তো এখানে ক্রেতা এসে আসলে ইলিশগুলো বাছাই করছে। আর এই ইলিশগুলো কিন্তু একেবারে পদ্মার ইলিশ, যেগুলো এখন দেখাচ্ছি এই ইলিশগুলো হচ্ছে একেবারে লাইন ইলিশ। তো আপনারা দেখতে থাকুন সকালবেলা আমাদের এই ৩ নং মাছঘাটে মাছ কিভাবে সকলে সাজায় এবং প্রচুর ক্রেতা আজকে হবে ইনশাআল্লাহ। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো নদীর কিছু হাসরা মাছ, এখানে রয়েছে পুঁটি, চাবিলা এবং ডেলা, আরও অনেক কিছু মাছ রয়েছে। এগুলো হচ্ছে একেবারে তেলাপিয়া, তরতাজা তেলাপিয়া যেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো 210 টাকা কেজি দরে বিক্রি করা হচ্ছে আজকে। এখানে রয়েছে শিং মাছ এবং এই মাছগুলো হচ্ছে টেগা, অর্থাৎ নদীর টেগা যেগুলোকে বলা হয়, এই নদীর টেগা মাছ। দেখছেন সকল পাইসাওয়ালারা পয়সা দিয়ে পাইকারি যে মাছগুলো কিনে যারা তাদের ওখানে পৌঁছে দেয়। এখানে দেখতে পাচ্ছেন একেবারে তরতাজা মাছ, বিক্রেতা ভাই সকল মাছগুলোকে একত্রিত করছেন। তো আসুন তাদেরকে দাম জিজ্ঞাসা করি।
বাটা মাছ কত করে ভাই? বাটা 220। পুঁটি রুই কত করে ভাই? রুই 450। এটা এক একটা কত রইব ভাই? 2.5 কেজি। তেলাপিয়া 220 টাকা কেজি,
এই তেলাপিয়া কিন্তু মরা তেলাপিয়া, অর্থাৎ মরে গেছে, কিন্তু দেশি তেলাপিয়া।
দেশি তেলাপিয়া।
এই হচ্ছে শিং মাছ। এখানে দেখতে পাচ্ছেন কিছু ইলিশ মাছ, দামগুলো জেনে নিই।
সালাম আলাইকুম কাকা, ইলিশ কোনটা কত কাকা? 750 আর 800। এটা কয়টা কেজি কাকা?
এটা 4 কেজি।
4টা কেজি। এবারে লাইনের ইলিশ। এখনো মাছঘাটে অনেকেই মাছ যেহেতু নামায় নাই, সকলে দোকান খুলতেছে।
দেখতে পাচ্ছেন যে এখনো অনেকেই আছেন যারা দোকান খুলছেন, অর্থাৎ একেবারে সকালবেলা আমরা এই ভিডিওটি করছিলাম। তো এখন যে বাইকে দেখতে পাচ্ছেন তার কাছে বিভিন্ন ধরনের বোয়াল এবং আইড় মাছ পাবেন ইনশাআল্লাহ।
তাজা তাজা গুলশা।
এই হচ্ছে একেবারে তরতাজা গুলশা মাছ। দেখতে পাচ্ছেন এখানে কিছু নলা এবং কার্ফু মাছ।
কার্পু কত ভাই? কার্পু
চলুন দেখি এগুলো কত করে বিক্রি করা হচ্ছে।
220 টাকা আনছি।
220 টাকা কেজি।
হ্যাঁ, 220 টাকা কেজি আনছি, আর 250 টাকা, 230 40 টাকা।
ও মানে 220 টাকা আপনি কিনছেন, 250 টাকা 240 টাকা বিক্রি করবেন।
220 টাকা আমি কিনলাম। হ্যাঁ, নলা একই দামে আনছি, 220 টাকা কিলো।
আর নলা মাছ? ও আচ্ছা আচ্ছা, একেবারে তরতাজা মাছ।
হ্যাঁ, এই তো মুন্সিগঞ্জের মাছ।
তো এখন চলুন দেখি এখানে কিছু কই মাছ বিক্রি করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে চিংড়ি মাছ। এখানে দেখতে পাচ্ছেন সাদা রিডা মাছ। চলুন দেখি এগুলোর দাম কত করে বিক্রি করা হচ্ছে।
মোচন মাছ। মোচন কত করে কাকা? ও সাদা রিডা।
প্রথম ভেবেছিলাম এগুলো মোচন।
অনেকে। আচ্ছা আচ্ছা, এটা হলো মোচন,
এই হচ্ছে, এটা হচ্ছে মোচন মাছ, আর এগুলো হচ্ছে সাদা রিডা।
সাদা রিডা। কত করে কাকা কেজি? 300 টাকা কেজি সাদা রিডা মাছ।
তো দেখছেন অনেকে এখনো ডালায় মাছ উঠায়নি, অর্থাৎ এখনো তারা মাছ নিয়ে আসেনি, অর্থাৎ এত সকালে আমরা চলে আসছি। এগুলো হচ্ছে দেশি ট্যাংরা, যেগুলো পাশের।